আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যেই কিতাবটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে এটা হচ্ছে গুরুমুখী বিদ্যা মগশাস্ত্র। এই দেখেন মগশাস্ত্র প্রথম খণ্ড, এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কী কী আছে। এই যে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ ইজাজতনামা দেওয়া আছে এই কিতাবটি। যে দেখেন, এখানে কিন্তু ইজাজতনামা দেওয়া আছে, এখানে নির্ভুল এই কিতাবটি। যে দেখেন সম্পূর্ণ ইজাজতনামা দেওয়া আছে। আপনারা যদি সব চান তাহলে অবশ্যই এই কিতাব থেকে কাজ করতে পারবেন। যারা নতুন আছেন তারাও কিন্তু এই কিতাব থেকে কাজ করতে পারবেন, কোনো সন্দেহ নেই। এই যে দেখেন গুরুমুখী গুরুমুখী বিদ্যা মগা শাস্ত্র। এই যে দেখেন এখানে কি কি কাজ আছে আপনারা ভালো করে দেখেন। তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন, যে কোনো মগা তাবিজ জীবিত করতে পারবেন, জীবদান দিতে পারবেন। এই দেখেন ভালো করে রাজমোহিনী করতে পারবেন, অনেক কিছু আছে। যে কোনো কার্যসিদ্ধি, যে কোনো কার্যসিদ্ধির সাধনা করতে পারবেন। ধনতোলা, এই দেখেন অনেক কিছু আছে। তুলা রাশির তুলা রাশি ব্যক্তির শরীর বন্ধ করতে পারবেন। এই দেখেন হাজিরা দেখার জন্য অনেক কিছু আছে এখানে, রোগীকে হাজিরা দেখাইতে পারবেন। এই যে দেখেন ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। নদীর পার ভাঙা বন্ধ করতে পারবেন। স্বপ্ন স্বপ্নে যদি সব খারাপ দেখে সেগুলো বন্ধ করতে পারবেন। নৌকা খেলায় জিততে পারবেন। এই যে দেখেন বৃষ্টি আনতে পারবেন। যদি সব আপনার গ্রহ দোষ থাকে বা গৃহ দোষ থাকে সেগুলো কাটান করতে পারবেন। শনি গ্রহ কাটান করতে পারবেন। যতগুলো গ্রহ আছে সবকটা কাটান করতে পারবেন আপনি। এই যে দেখেন অনেক কিছু আছে, আপনারা কিন্তু এখান থেকে অনেক কিছু করতে পারবেন। এই যে দেখেন রাজমোহনী করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি এই কিতাবগুলো আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কিতাবের সম্পূর্ণ পিডিএফ ফাইলও যদি সব আপনাদের লাগে তাও নিতে পারবেন। আমার কাছে সম্পূর্ণ পিডিএফ ফাইলও আছে। আর আপনাদের যদি সব কিতাব লাগে তাও নিতে পারবেন। ভিডিওটি আমি আর বেশি বড় করতে চাচ্ছি না, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন মন্ত্রগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন প্রাণ প্রতিষ্ঠা করার মন্ত্র, এই যে দেখেন এগুলো কিন্তু মগশাস্ত্র, মগা কিতাব, মগা বিদ্যা। এই যে দেখেন খুবই পাওয়ারফুল বিদ্যা, আপনারা নিজে থেকেও করে দেখতে পারেন। এই যে দেখেন বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, স্পষ্ট লেখা আছে, হতে পারে হাতে লেখা, কিন্তু বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না। এই যে দেখতেই পারতেছেন একদম স্পষ্ট। এই যে দেখেন যে কোনো কার্য সিদ্ধির জন্য দেখতে পারতেছেন এগুলো সিল স্টাম্প মারা আছে এই কিতাবে। গুপ্ত ধন তালাশের চাউল পড়া, গুপ্ত ধন তালাশ করতে পারবেন কোথায় আছে। এই দেখেন গুপ্ত ধন তোলার জন্য এই যে নকশা দেখেন, গুপ্তধন তোলার নকশা। গুপ্তধন তোলার আগে উক্ত নকশা তাবিজটি শনি বা মঙ্গলবারে তামার পাত্রে লিখে সবার হাতে ব্যবহার করিবেন, তবে কোনো বিপদ আপদ আসবে না। এই দেখেন এটা কিন্তু গুপ্তধন তোলার লাঠি চালান মন্ত্র। তুলা রাশি ব্যক্তির উপর চালান। এই যে দেখেন অনেক কাজ আছে, দেখতে পারতেছেন নকশাগুলো কি সুন্দর লেখা, খুবই সহজ, আপনাদের লিখতে কোনো অসুবিধা হবে না। আপনাদের যদি সব লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। অনেক কয়টা কিতাব আছে মগার ভিতরে, প্রায় দশ খণ্ডের মতো আছে। আপনাদের যদি সব লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং কি যদি সব আপনাদের কিতাব লাগে তাও যোগাযোগ করবেন, নিতে পারবেন। আর যদি আপনাদের পিডিএফ ফাইল লাগে তাও নিতে পারবেন। সব ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল আছে আমার কাছে, আপনারা চাইলে নিতে পারবেন, নিয়ে আপনাদের নিজেদের কাজ নিজেরাই করতে পারবেন। কোনো তান্ত্রিক বা ওঝার কাছে আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই।
আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।